এই যে দেখো আব্বার অবস্থাটা কি। আব্বার যদি অপারেশন না করি আব্বাই মইরা যাইবে, আর মুই বাইসে থাকতে মোর আব্বা এইভাবে বিনা চিকিৎসায় মরে যাইবে, এগুলো তো মুই হইতে দিতে পারি না। এই যে এতদিন মুই যে অন্যায় কামগুলো করছি সব মোর বাপের লেগা। মানুষের ছাগল চুরি করছি, মুরগি চুরি করছি, মানুষের লাগে খারাপ খারাপ কথা কইছি, একটু রোমান্টিক কথা কইয়া উল্টা পাল্টা কাম করে টাকা উপার্জন করছি, সব মোর বাপের লেগা। দেখো তোমার দ্বারা তো টাকা চাইছিলাম, কিন্তু তুমি কইছো যে টাকা দিতে পারবা না, তোমার দ্বারা নাকি টাকা নাই। তারপর মোর শ্বশুর আব্বার দ্বারা তো টাকা চাইছিলাম, আব্বা আপনার দ্বারা চাইছিলাম না, কইছিলাম না যে মোর আব্বাই জন্মের অসুস্থ, মোরে কিছু টাকা দেন, আপনিও কইছেন যে আপনার কাছেও টাকা নাই। এখন তুমিই কও, সন্তান বাইসা থাকতে তার বাপ মা বিনা চিকিৎসায় মইরা যাইব, এটা কি কোনো সন্তান কাম্য করে কও?
মা, তুই যে এই চুরি শেষরামি আজে বাজে কাজ করলি, কে কে করলি, এর চাইতে মুই মরিয়া গেলে তো ভালো। মুই মরিয়া গেলে তুই শান্তিতে থাকতে পারবি। মা, মোর জন্য তোর সাজানো গুছানো সংসারটারে নষ্ট করিস না। মুই তো আজকে বললো মরবো, কালকে বললো মরবো, আমারে তুই মাফ করে দে, তবু এগুলো করিস না মা।
না আব্বা, তুমি এমন কথা কইও না। মা মইরা যাওয়ার পর থেকে তুমি আমারে কোলে পিঠে করে মানুষ করছো, তুমি আমার জন্য অনেক কষ্ট করছো, এখন তুমি এইভাবে মইরা যাবা আমি এটা মানতে পারবো না। দরকার হয় আমার কিডনি বিক্রি করে এরপর তোমার চিকিৎসা করাবো, তুমি কোনো চিন্তা করো না।
না না, এগুলো করিস না।
উর্মি, আমি যেটা জানছিলাম, যেটা মনে করছিলাম যে আমার শ্বশুর হয়তো ঠান্ডা, কাশি, জ্বর বা হালকা পাতলা অসুখ আছে, কিন্তু এত সিরিয়াস যে তার অবস্থা সেটা তো আমি জানতাম না। আব্বা, আসলে তার কোনো দোষ নাই। আপনি তো বুঝছেন যে কেন করছে সেই কাজগুলো। হয়তো আপনার কাছে চাইছিল, আপনি দেন না, আমার কাছে চাইছে, আমি দেই নাই, এই কারণে হয়তো আজকে সেই পথটা বাইছা নিছে।
আসলে উনি যে এত সিরিয়াস এটা তুমি আমাকে একবারও বলনি। আমি তো মনে করছি ঠান্ডা ঠান্ডা লাগছে। বিয়াই, আপনি কোনো টেনশন করবেন না, আপনার চিকিৎসা যত টাকা লাগে সব আমি দিব। আর আজ থেকে আপনি আমার বাড়িতে থাকবেন, এখানে একলা পড়ে থাকবেন না। ওখানে আমি সব দুজনে মিলে আড্ডা দিব। আপনি আড্ডা দিলে আপনি দেখবেন অর্ধেক রোগ ভালো হয়ে গেছে। আর চিকিৎসার টাকা যা লাগে আমি দিব, আমার বাসা থাকবেন, খাবেন। এই বোমা, তোমার আব্বার নিয়ে চলো আমার বাড়িতে।
চলেন আব্বা, চলেন। এখন মনে করেন যে আপনি অর্ধেক সুস্থ হয়ে যাবেন, চলেন। আপনি দেখবেন আপনার মাইয়া কি করবো, তার চেয়ে বেশি করবো আমার আব্বা। চলেন।
সত্যি কইতাছো? আজকের পর থেকে আব্বাই মোগলাকে থাকবে?
হ্যাঁ,
আব্বা, আজকের পর থেকে তুমি মোর লাগেই থাকবা।
ওঠেন, ওঠেন, ওঠেন।
আস্তে আস্তে আস্তে।